রামপুরহাটের সপ্তম শ্রেণীর ছাত্রী এবং পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালে স্বাস্থ্যকর্মী ধর্ষণ এবং খুনের ঘটনার প্রতিবাদে মেখলিগঞ্জে ধিক্কার মিছিল করল অল ইন্ডিয়া ডিএসডিওয়াই এবং অল ইন্ডিয়া মহিলা সাংস্কৃতিক সংগঠন। মিছিলটি দলীয় কার্যালয় থেকে শুরু হয়ে শহর পরিক্রমা করে পিডাব্লিউডি অফিসে শেষ হয়। নেতৃত্ব দেন কৃষ্ণ বসাক, রঞ্জিত কুমার রায়, ফুলমতি রায় প্রমুখ। ডিওয়াই নেতা রঞ্জিত কুমার রায় বলেন, প্রশাসনের উদাসীনতা এবং সমাজের নৈতিক অধঃপতনের কারণেই নারী নির্যাতনের ঘটনা বাড়ছে। অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আন্দোলন চলবে বলে জানান সংগঠনের নেতারা।
আপনারা সকলেই বিভিন্ন মিডিয়াতে দেখেছেন, জেনেছেন যে বীরভূম জেলার রামপুরহাটে সপ্তম শ্রেণীর এক ছাত্রীকে ওই স্কুলেরই শিক্ষক ধর্ষণ করে নৃশংসভাবে খুন করে এবং শুধু তাই নয়, সেই খুনের পর সেই ডেড বডিকে তিন টুকরো করে খালে ফেলে দেয়। এই যে একটি ঘটনা, একটা অত্যন্ত হৃদয় বিদারক একটি বীভৎস ঘটনা, সভ্য সমাজে এই ঘটনা মেনে নেওয়া যায় না। আমরা আজকে আমাদের প্রিয় ছাত্র এবং যুব মহিলা সংগঠন এআইডিএসও, ডিওয়াইও এবং এমএসএস এর পক্ষ থেকে এই যে নৃশংস ঘটনা, ছাত্রীকে যে নৃশংসভাবে ধর্ষণ এবং খুনের ঘটনা, তার প্রতিবাদে এবং পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালে সেখানেও এক স্বাস্থ্যকর্মীকে কর্তব্যরত অবস্থায় তাকে ধর্ষণ করা হয়। এইভাবে আমরা দেখছি সারা রাজ্য জুড়ে একের পর এক নারী নির্যাতন, ধর্ষণের ঘটনা বেড়েই যাচ্ছে। এই সমস্ত ঘটনায় যারা অভিযুক্ত তাদের কঠোরতম শাস্তির দাবিতে আমরা রাজ্য জুড়ে আন্দোলনে প্রতিবাদে নেমেছি। তার এই অঙ্গ হিসাবে আজকে আমরা এই মেখলিগঞ্জ শহরে আমরা প্রতিবাদ এবং ধিক্কার মিছিল আমরা সংগঠিত করলাম এবং এই মিছিলের পর আমরা পিডাব্লিউ অফিসের সামনে আমরা সেখানে একটি বিক্ষোভ সভা করলাম এবং যতদিন এই অপরাধীদের কঠোরতম শাস্তি দেওয়া না হবে ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন চলবে।